থেকে আপনাদের সাথে লাইভে যুক্ত হয়েছি। চারদিকে শুধু কাশফুল আর কাশফুল, যেদিকে তাকাবেন শুধু কাশফুল আর কাশফুল। যদিও এখন বর্তমানে কাশফুল ফোটেনি, এ কারণে কিন্তু বেশি একটা নাই। তারপরেও যতটুকু ফুটেছে চারদিকে শুধু কাশফুল। এখানে কিন্তু ফারহানা বিথিরা এসে আপনার ভিডিও মেক করে। চারদিকে শুধু কাশফুল আর কাশফুল। অসাধারণ একটা এরিয়া। কাশফুল না ফোটার কারণে কিন্তু আসলে এতটাও আকর্ষণীয় লাগতেছে না, কিন্তু যখন এখানে প্রতিটা গাছে কাশফুল ফোটে তখন এর সৌন্দর্য বোঝা যায় যে এখানকার দৃশ্যটা কত সুন্দর এবং কতটা আকর্ষণীয় লাগে। যেখানে বেশি কাশফুল ওইদিকে আমরা যাচ্ছি, কোন দিকে সবচেয়ে বেশি কাশফুল। এবং আমরা কিন্তু এখন চন্দ্রিমা, রাজশাহী চন্দ্রিমার ভিতরে কিন্তু আমরা আসলে আছি এবং এখান থেকে আপনাদের সরাসরি লাইভ দেখানোর ট্রাই করতেছি। যদিও কাশফুল খুব একটা নেই বললেই চলে, কারণ কাশফুল এখানে ফোটেনি। কাশফুল ফুটবে হচ্ছে আপনার শরতের শেষের দিকে এবং আমরা আছি সরাসরি চন্দ্রিমা উদ্যানের ভিতর থেকে। ভিতর থেকে আপনাদের সরাসরি লাইভ দেখানোর ট্রাই করতেছি। চারদিকে শুধু কাশফুল আর কাশফুল, যদিও এখন ওইরকমভাবে ফোটেনি। আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাতে পারতেছি কিনা শুধু কাশফুল আর কাশফুল, কিন্তু এগুলো না ফোটার কারণে এতটাও আকর্ষণীয় লাগতেছে না। রাজশাহীর চন্দ্রিমা, হ্যাঁ চন্দ্রিমাই হয়তো এই জায়গার নাম। তা আমরা যদি একটু ভিতর দিকে যাই তাহলে আমরা দেখতে পারবো এর ভিতর দিয়ে কিন্তু ড্রেন করা, ঠিক আছে? এখানে ড্রেন, মেবি এখানে মাছ চাষ করা হয়। হ্যাঁ, আমি সঠিক এটা সম্ভবত জানি না। তো আমরা যা একটু ভিতর দিকে যাই তাহলে দেখতে পারবো এখানকার মূল ওয়েদার। আমি একটু আপনাদের পিলারের উপর থেকে যদি একটু দেখাই, আমি আপনাদের পিলারের উপর থেকে একটু দেখাবো। আমি পিলারের উপর উঠলাম এবং আপনার এই এরিয়াটার ভিউটা একবার দেখাবো, যে ভিউটা কত সুন্দর। অ্যাকচুয়ালি পিলারের উপর দিয়ে হাঁটতেছি, অনেক রিস্ক, নিচে কিন্তু কাদা, যদিও এখানে পানি জমে আর কি। যতগুলা গাছ দেখতেছেন সব কিন্তু কাশফুল, এবং ভাবেন যে একবার যদি সবগুলো একবারে ফোটে তাহলে কতটা সুন্দর লাগবে। এবং নিচ দিয়ে কিন্তু মাছ আছে, নিচ দিয়ে প্রচুর পরিমাণে মাছ। তো আমরা একটু সামনের দিকে যাই, এবং প্রতিটা সেক্টর ভাগ করা, প্রতিটা সেক্টর এখানে। এই দেখেন কাশফুল, প্রচুর পরিমাণে কাশফুল এখানে। চাচি, এই জায়গার নাম কি?
হ্যাঁ,
এই জায়গার নাম কি?
এটা একরের মাঠ,
হ্যাঁ, কি?
একরের মাঠ।
একোয়ারের মাঠ। এটা হচ্ছে একোয়ারের মাঠ। চন্দ্রিমা না?
ওইটা বুঝতে পারবো না বাবা, আমি ওইসব বুঝিনি।
মানে এটা এই জায়গার নাম চন্দ্রিমা না?
আমি বলছি তো আমি বুঝি না তো। ওই চন্দ্রিমা থানা কি ব্যাপারে আমি জানি না বাপ।
এটা আসলে কি? এই সম্পূর্ণ জায়গা আসলে কি?
এই সম্পূর্ণ জায়গাটাই হলো আড্ডির লোক নিয়ে,
আড্ডির লোক বলতে
সরকারের লোক।
সরকারের। এখানে কি করব? কি এই ওয়াল যে করা আছে, ওয়ালের এখানে কি করব?
ওই যে নিয়েছে ওরা ধরে যে নিয়ে ওই যে ওরা এখন বেচছে পলাট করে।
ও, এখানে বিল্ডিং করব, বিল্ডিং।
হুম, পলাট করে ধরেন বেচছে, আপনার দরকার আপনি লিখেন, নিয়ে বিল্ডিং করছেন এরকম যেমনি নিয়েছে যে আমের বাগান করছে, লোক আছে ওখানে আমের বাগান করছে।
ও আচ্ছা আচ্ছা।
ওই অর্ধেক শুধালে ভালো বলতে হয়, ওই ওখানে বাগান করছে অর্ধেক শুধালে ওরা ভালো বলতে হয়, ওরা বুঝে ভালো, ওরা ভালো বলতে হয়।
তো এখানে দেখতে পাচ্ছেন যে প্লট আকারে কিন্তু এই জায়গাগুলোকে বিক্রি করা হয়। সো সেক্ষেত্রে কিন্তু আসলে এই ইয়াগুলো করা। এবং আমি আসলে আপনার একদম কাশফুলের সাইড অংশে আছি, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কাশফুল। যেদিকে তাকাবেন সেদিকে শুধু কাশফুল আর কাশফুল, যদিও সম্পূর্ণ ফোটেনি। এবং এখানে কিন্তু বড় বড় সেলিব্রিটিরা আসে আপনার ভিডিও শুটিংয়ের জন্য, এখানে ভিডিও শ্যুট করে। ভিডিও শ্যুটের জন্য কিন্তু এখানকার জায়গাটা বিখ্যাত আর কি। চাচি যেন কি নাম বললো আমি তো আসলে ভুলে গেলাম। এই দেখেন কাশফুল। অ্যাকচুয়ালি আমার এভাবে কখনো কাশফুল হাত দিয়ে এভাবে এত কাছে ধরা হয়নি। সুন্দর। সেটার নাম কাশফুল দেওয়ার কারণ হচ্ছে দেখেন হাতের সাথে কীভাবে লেগে থাকে। আপনি একটু টাচ করবেন, আপনার হাতের সাথে লেগে থাকবে। এই কাশফুলের বৈশিষ্ট্য হচ্ছে এটাই যে আপনি ধরা মাত্র এটার যে অংশ, এটার যে সাইডের অংশ তুলার মতো, ওইটা আপনার হাতের সাথে লেগে থাকবে, এটা আর হাত থেকে ছাড়বে না। এটা হচ্ছে কাশফুলের বিশেষত্ব আর কি। যদি আপনাদের যদি কারো বাড়ি রাজশাহী হয়ে থাকে তো এই জায়গায় আসবেন। ক্যামেরার মাধ্যমে আসলে ওইভাবে দেখানো যাচ্ছে না যে জায়গাটা কত সুন্দর, তবে যদি এখানে আপনি আসেন তাহলে বুঝতে পারবেন যে এই জায়গার কত। ও কাশফুল আসলে গরম হয় না, কাশফুল কিন্তু গরম হয়, ভিতরে কিন্তু গরম, মানে সূর্যের তাপ অ্যাবজর্ব করে ধরে রাখতে পারে আর কি। ও আচ্ছা আচ্ছা, গরম গরম, প্রচুর গরম, কাশফুল কিন্তু গরম হয়। তো আমি যদি আপনাকে আমার পিছন সাইডটা দেখাই, আমি এখন দাঁড়িয়ে আছি প্রপেলার পিলারের উপর আর কি। একটু সামনের দিকে যাই, দেখেন কতটুকু জায়গা, এখানে কোনো কোনো মানুষজন নাই, কোনো প্রকার মানুষজন নাই। ওই চাচি ওইখানে কাজ করতেছে, আর সব জায়গা ফাঁকা। রাত্রে যে এখানে মানুষ কেমনে আসে বা এখান থেকে রাস্তা যাতায়াত করে, আমার পাশে কিন্তু ওই সাইডে একটা রাস্তা আছে, ওইটা দেখতে পাচ্ছেন রাস্তা, আর সম্পূর্ণ সাইডে কাশফুল। এবং আমি এর ভিতর দিয়ে যাতায়াত যাইতেছি আর কি। যদিও ভয় লাগতেছে এখানে কোনো কিছু আছে কিনা।
সামনের দিকে যাই, গিয়ে দেখি তো রাস্তায় নামি আর কি। এটা হচ্ছে রাস্তা, ভিতরকার রাস্তা। এবং এখানে দেখি কি লেখা আছে যে আবাসিক এলাকা। আচ্ছা, রোড নং ছয়, তার মানে এরকম রোড অনেকগুলো আছে। রাজশাহী কর্তৃপক্ষ থেকে এগুলোকে নিয়ন্ত্রণ করে এবং সম্পূর্ণ এরিয়াটা। এবং এখানকার বিশেষত্ব হচ্ছে কি, আপনার এই যে জায়গাগুলো আছে এগুলো সরকারি জায়গা এবং আপনার বেশ মানে যে বাংলাদেশের নাগরিক হিসাবে আপনি এটাকে লিজ নিতে পারবেন। এবং এখানে যে কোনো একটা প্লট প্লট করা আছে, দেখতে পাচ্ছেন যে প্লট প্লট করা আছে। এবং এখানে প্লটের মাঝখানে আপনি যে কোনো ধরনের আপনার বাসাবাড়ি বা যে যেটাই বলেন না কেন, যেমন ওই যে চাচা ওখানে আমের ইয়ে করছে, বাগান করছে, তো সেরকমভাবে আপনি করতে পারবেন, বাগান টাগান করতে পারবেন। এটা হচ্ছে এই জায়গার বিশেষত্ব। অনেক সুন্দর একটা ভিউ। তো চলুন আমরা ধীরে ধীরে একটু রোডের দিকে উঠি। আসলে আজকে এতটাও সূর্য নাই, আকাশটা মেঘলা মেঘলা করতেছে এবং রিসেন্টলি একটু আগে এখানে বৃষ্টি নামছে। সো আরে কল দেয় কিনা। এবং সুন্দর একটা ভিউ।
এরিয়াটা অনেক আকর্ষণীয়। রাজশাহী ঢুকলে আসলে এখানে আসবেন, এসে ভিউ দেখবেন। না জানি এর ভিতরে কত পশু পাখি আছে হিংস্র। তো দেখেন ওই চাচি এখানে কাজ করতেছে, দেখেন চাচি এখানে কাজ করতেছে। চাচি সাহস কত বড়। ওই যে চাচি দেখতে পারতেছেন কিনা, জুম করি একটু, ওই যে দেখছেন, এই পুরো জঙ্গলের ভিতর ঢুকে কাজ করতেছে। আমার সাহস হইতো না ওর ভিতরে যাওয়া, কারণ কোনো কিছু কামড় টামড় দিলে সর্বনাশ। আর এখানে তো রাজশাহীতে আপনার যেহেতু পর্দার পারে না এগুলা, এখানে আপনার রাসেল ভাইপারের একটা তাণ্ডব আছে আর কি। রাসেল ভাইপার ভয় থেকেই যায় আর কি। এই হচ্ছে কথা। Beautiful weather. দেখেন আমি যতক্ষণ হাঁটতেছি একটা মানুষজন কিন্তু আশেপাশে নাই, ঠিক আছে, কোনো প্রকার মানুষজন নাই, সব একদম ফাঁকা এবং কোনো প্রকার মানুষজন নাই। একা একা মাঝখান দিয়ে হাঁটতেছি, চারপাশে ফাঁকা কিন্তু একদম, চারপাশে একদম ফাঁকা।